আমরা এখন দাঁড়িয়ে আছি বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ঠিক ডি ব্লকের সামনে। এখানকারই কার্ডিয়াক বিভাগে চিকিৎসা নিচ্ছিলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। কিছুক্ষণ আগেই তাকে এখান থেকে এয়ারপোর্টের দিকে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে মাউন্ট এলিজাবেথ থেকে আসা একটি এয়ারবাসে করে তাকে নিয়ে যাওয়া হবে সিঙ্গাপুরে উন্নত চিকিৎসার জন্য। গতকাল রোববার থেকেই আলোচনায় ছিল ঠিক কখন ওবায়দুল কাদেরকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হবে, কিন্তু তার চিকিৎসার দায়িত্বে থাকা বঙ্গবন্ধু মেডিকেল কলেজের যে মেডিকেল টিম, তারা ছাড়পত্র দেননি, কারণ তার শারীরিক অবস্থা ঠিক সেই পর্যায়ে ছিল না তিনি এই জার্নির, অর্থাৎ এয়ারবাসের যে জার্নিটা, সেই জার্নিটা নেওয়ার মতো। গতকালই মাউন্ট এলিজাবেথ থেকে একটি চিকিৎসক দল এয়ারবাস সহকারে ঢাকা আগমন করে ওবায়দুল কাদেরকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তারা ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা এবং সর্বশেষ রিপোর্ট দেখার পর বলেছিলেন যে তার শারীরিক অবস্থা এখন যা, তাতে করে তাকে যদি এয়ারবাসে করে সিঙ্গাপুর পর্যন্ত নিয়ে যাওয়া হয় তার অবস্থার আরও অবনতি হতে পারে। সেই পর্যায় থেকে সরকার প্রধান শেখ হাসিনা একটা পরামর্শ দিয়েছিলেন উপমহাদেশের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ দেবী শেঠিকে ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা দেখানো যায় কিনা। সেই পরামর্শ মোতাবেক বঙ্গবন্ধু মেডিকেল কলেজের চিকিৎসকরা দেবী শেঠির সাথে যোগাযোগ করেন এবং আজকে ঠিক 12টা 45 মিনিটে তিনি ঢাকা এসে পৌঁছান। ঢাকা এসে পৌঁছানোর পর তিনি বঙ্গবন্ধু মেডিকেল কলেজে সোজা চলে আসেন। আসার পর তিনি ওবায়দুল কাদেরের সার্বিক অবস্থা পরিলক্ষণ করেন এবং তিনি বলেন যে এখানে তার যে চিকিৎসাটা দেওয়া হয়েছে সেটা ইউরোপ স্ট্যান্ডার্ডের, অর্থাৎ তার এখানে সুচিকিৎসা চলছিল, কিন্তু এখানকার তিনি যেহেতু একজন পলিটিশিয়ান, তার অভিজ্ঞতা থেকে তিনি বলেন যে এখানে ভিজিটরদের ভিড় থাকবে, প্লাস ডাক্তারদের উপর একটা mental pressure, extra mental pressure থাকবে। সেই অবস্থার বিবেচনায় তাকে দেশের বাইরে নিয়ে গেলেও যাওয়া যেতে পারে। তার এই মতামত পাওয়ার পর এখানকার যে চিকিৎসক টিম প্লাস বঙ্গবন্ধু মেডিকেল কলেজের ভিসি কনককান্তি বড়ুয়া প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করেন এবং তার পরামর্শের কথা জানান। তখন প্রধানমন্ত্রী ওবায়দুল কাদেরের দেশের বাইরে নিয়ে যাওয়ার ব্যাপারে সহমত পোষণ করেন। এর প্রেক্ষিতে আজ তাকে দেশের বাইরে নিয়ে যাওয়া হচ্ছে।